হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. শাকিব খানের পারিবারিক আলোচনায় ঢালিউড কুইন অপু নতুন মোড় নিচ্ছে সম্পর্ক। ঢালিউডের সুপারস্টার শাকিব খান ও অভিনেত্রী অপু বিশ্বাসকে ঘিরে আবারও গুঞ্জন। শোবিজ অঙ্কনে হুইসপার শাকিব খানের সাম্প্রতিক পারিবারিক আলোচনায় নাকি উঠছে অপু বিশ্বাসের নাম। অনেকেই বলছেন এই আলোচনা নিছকই একটি পুরনো অধ্যায়ের স্মৃতি টেনে আনা বড় নয়, বরং হতে পারে সম্পর্কের এক নতুন মোড়ের ইঙ্গিত। কি ঘটেছে হঠাৎ করে? ঘনিষ্ঠ সূত্র জানায়, শাকিবের পারিবারিক সভায় সন্তান জয় ও তার ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হয়েছে, আর তাতেই উঠে এসেছে অপুর নাম। যদিও উভয় পক্ষ এখনও মুখে কুলুপ এঁটেছেন, তবে শোবিজ মহলে কান পাতলেই শোনা যাচ্ছে কিছু পজিটিভ কমিউনিকেশন চলছে দুই তারকার মধ্যে। ভক্তদের প্রতিক্রিয়া, ভক্তরা তো পুরনো দিনের সেই শাকিব অপু ম্যাজিক আজও ভুলতে পারেননি, তাই অনেকেই মনে করছেন হয়তো আবারও একটি সুন্দর বোঝাপড়ার পথে হাঁটছেন দুজন। ভক্তরা কি করে ভুলবেন, ৭১টি ছবি যখন একই জুটির দেখেন তখন তারা সেই জুটিকে কোনোভাবেই মন থেকে মুছে ফেলতে পারার কথাও নয়। অপু বা শাকিব কিছু কি বলেছেন? আসলে অপু বিশ্বাস সাকিব সাংবাদিকদের বলেন, সবকিছু সময়ই বলে দেবে, আমি এখন কাজ আর ছেলেকে নিয়েই ব্যস্ত। ওদিকে শাকিব খানও সরাসরি কিছু না বললেও তার ঘনিষ্ঠ একজন বলেছেন, শাকিব এখন পরিবার, ক্যারিয়ার এবং সন্তানের ভবিষ্যৎ সবকিছুর দিকে গুরুত্ব দিচ্ছেন। আবারও কি এক হচ্ছেন তবে শাকিব অপু, নাকি শুধু সন্তানের ভবিষ্যৎ নিয়ে যৌথ সিদ্ধান্তের পথে হাঁটছেন তারা? সব উত্তর পেতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলটিতেই, কারণ সব খবর সবার আগে আমরাই দিয়ে থাকি। ঢালিউডের সবচেয়ে আলোচিত জুটি যেহেতু শাকিব অপু, এদের সম্পর্ক নিয়ে সবারই রয়েছে নানা রকম আলোচনার এবং জানার আগ্রহ। ওদিকে তাদের সম্পর্ক যেন ভিন্ন এক মোড় নিচ্ছে। সম্প্রতি একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, শাকিব খানের পারিবারিক একটা আলোচনায় হঠাৎ করে উঠে আসে অপু বিশ্বাসের নাম, আর তাতেই শুরু হয় নতুন করে আলোচনার ঝড়। তবে কি পুরনো সম্পর্ক আবারও নতুন করে ঝালাই হচ্ছে? জানা গেছে, শাকিব খান বর্তমানে পুত্র জয়কে ছাড়া কিছুই বোঝেন না। জয়কে ঘিরেই বেশ কিছু ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে তার। সেখানেই অপুর মতামত ও উপস্থিতি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এর আগে দুজনেই মিডিয়ার সামনে নিজেদের মধ্যে দূরত্ব স্বীকার করলেও বর্তমানে তারা নাকি সন্তানের ভবিষ্যৎকে কেন্দ্র করে নিয়মিতই যোগাযোগ রাখছেন। এদিকে অপু বিশ্বাসও সম্প্রতি এক টকশোতে বলেন, জয় আমাদের দুজনের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, ওর জন্য যে কোনো কিছু করতে আমি প্রস্তুত। সব মিলিয়ে আবারও আলোচনা এসেছে শাকিব অপুর সম্পর্কই। যদিও তারা কেউই প্রকাশ্যে কিছুই বলেননি, তবে ভক্তদের মনে প্রশ্ন, এই যোগাযোগ কি কেবল সন্তানের জন্য, নাকি পুরনো বন্ধনের নতুন কোনো অধ্যায় শুরু করতে যাচ্ছে এই তারকা জুটি?
আসলে বন্ধুরা, ব্যক্তি জীবনে যাই ঘটুক না কেন, যখন একজন সন্তান থাকে সেই সন্তানকে ঘিরেই হয় তাদের বাকি জীবনের বাকি ভবিষ্যতের সব কিছুই আলোচনা এবং সব ভাবনা চিন্তা। সেই দিক থেকে চিন্তা করলে শাকিব অপু তাদের সন্তানকে যতটা ভালোবাসেন নিজেদেরকে ততটাই ভালোবাসেন। নিজেদের সম্পর্ককেও একেবারেই ছোট করে দেখা যাবে না, কারণ শাকিব অপু অনেক দিনের পুরনো বন্ধু, প্রেমিক, স্বামী স্ত্রী এবং সংসারে একসময় অনেক বেশি ভালোই ছিলেন দুজন। তাহলে কেন মাঝখানে এই ঝড়? ঝড় তো জয়কে নিয়ে, যে জয়ই এখন শাকিবের আপন, তাহলে সবচেয়ে প্রিয় অপু কেন আপন হতে পারবেন না? এটাই আসলে মূল কথা। শাকিব সেই ভুল বুঝতে পেরেই আবার ব্যাক করেছেন অপুর জীবনে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী পর্ব পেতে। ধন্যবাদ সবাইকে।